হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ভ্লগের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর আজকে যাব আমি আবার আমার মায়ের বাড়ি, তো সেই জন্য দেখো একদম বেরিয়েই পড়েছি। তো চলো তোমরা আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর সাথে থাকো।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
তো বন্ধুরা হঠাৎই আমাদের প্ল্যানটা হয়ে গেল গ্রামে যাওয়ার। আর বেশ কিছুদিন আগেই গেছিলাম, মানে 1 জানুয়ারির দিনে গেছিলাম। আর আজকে তো মনে হয় 12 তারিখ এরকম হবে। তো তাও এখন প্ল্যান হয়ে গেল, কেননা 1 জানুয়ারির দিনে তো চিকু আর আমি গেছিলাম, ওর পাপা তো যায়নি। তো ওর পাপা বললো যে ঠিক আছে চলো তাহলে ঘুরে আসি। তো আজকে চিকু, আমি আর ওর পাপা তিনজন মিলেই যাচ্ছি, আর মা বাবা গ্রামেই আছে। আর আরেকটাও কারণ হচ্ছে যাওয়ার, পুচকুকে তো তোমরা সবাই চেনো, তো পুচকু হচ্ছে আমার ননদের ছেলে। তো আমার ননদ আর কি গ্রামে গেছে, মা বাবা তো ওখানেই আছেন। তারপরে আবার আমার ননদের নাম হচ্ছে মাম্পি, তো অনেকেই চেনো না যারা নতুন বন্ধু, তো ওরাও এসেছে,
আমরা কত ইজি গো। এটা গরম এখানে দাঁড়িয়ে ইজি ইজি।
পুচকুও এসেছে।
স্টার থাকলে ইজি।
তো পুচকু এসেছে, তো সেই জন্যই আর কি আমরাও যাচ্ছি।
চললে
তো সবাই মিলে দেখা হয়ে যাবে।
চললে আরো ইজি।
আর সেই মাম্পির বিয়ের আগে তখন এখান থেকে যখন যেতাম তখন সবাই মিলে গেছি, আর বিয়ের পর থেকে তো একসঙ্গে আর যাওয়াই হয় না। তো সেই জন্যই দেখলাম তাহলে সবাই মিলে দেখা হয়ে যাবে, ভালো লাগবে, একটা মানে অন্যরকম আনন্দ। তো চলো সাথে থাকো।
কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। হো কেন তুমি আছো বহু দূরে, দাও ধরা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যায়। শুধু চাই।
আমি এখনই এখানেই চলে এলাম, আর চিকু চলে গেছে সেই শেষে। আর চিকু এই বন্দুকটা নিয়ে এসেছে। চিকু গুলি নিয়ে এসেছো? হ্যাঁ, কেন?
না নাই একটা আমার কাছে। এ কি করেছে খৈনি চুল ফুল ফেলে।
চুল, আমার চুল পড়েছে। চিকু আমি স্নান করে এলাম না সেই জন্য। আর চিকু তোমাকে কালকে যে বললাম গুলিগুলো হারিয়ে ফেলেছো, তুমি বললে যে না গুলি আমার রাখা আছে।
না মিথ্যে কথা বলছি।
কত ঢপ মারে ভাবো, ওর পাপা ছিল সেই জন্য ও মিথ্যে করে বললো তখন যে আমার তো এক কোটো রাখা আছে। আমি প্রায় দিনই দেখছি গুলি একটা একটা করে গুলি এখানে ওখানে পড়ে থাকছে, কুড়িয়েও তুলে রাখে না। তারপরে কোনো কোনো দিন দেখছি লাকি কেটে দিয়েছে। এইগুলো কি করছো তুমি?
আর ঘাটে ঠিকঠাক
ও ওরকম করে মানে ওর গাড়িতে যদি মানে কোনো কিছু হয়, মানে গাড়িতে কোনো কিছু হলে ওর খুব কষ্ট হয়, এটাই হচ্ছে ব্যাপার। ও একটু চুল পড়েছে গাড়িতে, সেতে মানে তাতেও ওর অসুবিধা।
চলো, এই আমরা আর চলে এসেছি, আর কিছুক্ষণ ওই 15 মিনিট মতো লাগবে, তাহলেই আমরা পৌঁছে যাব।
আর 10 কিলোমিটার।
10 কিলোমিটার এখান থেকে? না না,
না, 13 কিলোমিটার।
হেই কে বললো?
হ্যাঁ গো, 13।
কি জানি তাই হবে, আমি জানি না, ও জানে।
13 কিলোমিটার, 13।
ঢপ ঢপ। চিকু ভুল বলছে গো, ওর কথা শোনো না। তবে আমি নিজেও জানি না কত কিলোমিটার।
গুলিয়ে না, তুমি জানো না।
মানে এই সাইড দিয়ে আমরা আগে, এই সাইড দিয়ে আমরা আসতাম না তো সেই জন্যই আর কি জানি না।
গুলি দেবো, গুলি দেবো।
যে স্বপ্ন দেখো মন, সবই পাগলামি ভেবেছি আমি
বাবা,
ভালোবেসে কিন্তু।
বাবা, বাবা,
কি উল্টো পাল্টা বলছো তুমি?
সুর মিললে হলো। বলো বাবা।
তোমার এই সিটের তলে মা যে সিটে বসে আছে সেই সিটের তলে একটা বোতল আছে।
হ্যাঁ, ও থাক,
আর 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 এই পেছনেও একটা বোতল আছে।
এখন খুব ধুলো তো রাস্তাতে, সেই জন্য দেখো গাছগুলো সব কেমন কেমন কালার লাগছে একটা, আর রোদটা ঠিকঠাক উঠছে না।
সর্ষে ফুল।
বাপরে, অত দূর যাবো না বাবা, আমার ধাম করে লাগছে দিকে।
সর্ষে ফুল, সর্ষে ক্ষেত।
বন্ধুটা এখন রাখো কেন তাহলে? সেটা রাখো, দাও খয়নি দাও।
তো এই যে শেষমেশ এসে পৌঁছে গেছি আমাদের গ্রামে। আর এই পুকুরটার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলার। তো এই গ্রামে এসে গেছি, আর এখানে গাড়িটা রেখে যেতে হবে, কেননা গাড়িটা আমাদের বাড়ি পর্যন্ত যাবে না, রাস্তাটা খুবই খারাপ আছে সেই জন্যই। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটেই যাব। তো এই যে দেখো চিকু, চিকুর পাপা, আর সামনে যাচ্ছে আমার বাবা। রাস্তায় দেখা হয়ে গেল বাবার সঙ্গে, আর আমিও যাচ্ছি টুকুর টুকুর করে পিছন পিছন, মানে সবার শেষে শেষে। আর মায়ের বাড়ি এসেছি, একটা আলাদা আনন্দ মুখে লেগেই আছে, হ্যাঁ হাসি, বুঝতেই পারছো। তো এখন আমরা এলাম তখন ওই একটা এরকম, আর তারপরে এখন হয়ে গেছে বিকেলবেলা। আর বিকেলবেলা দেখো আবার সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমি, মাম্পি, পুচকু, শিউলি, বর্ষা। মাম্পির বোন হচ্ছে শিউলি, আমার আরেকটা ননদ, আর বর্ষা হচ্ছে আমার ভাইয়ের বউ। তো এই কয়জন মিলে বিকেলবেলা দেখো আবার একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বলতে সেরকম কিছুই না, মাঠের ধারে আমাদের একটা বাড়ি আছে, তো ওখানেই যাব, একটু ফটো টোটো তুলবো, সেই বলেই আর কি বেরিয়েছি। আর চিকুর জন্য আমি সোয়েটারও নিয়ে নিয়েছি, কেননা চিকু ওর পাপা ওরা ওখানেই আছে, তো সেই জন্য আমরা হাঁটাহাঁটি করে যাচ্ছি। আর গিয়ে একটু আমরা ফটো তুলবো, একদম সন্ধ্যের আগেই এসেছি। আর এই যে দেখো এখানেই এসেছি, মানে খুব একটা বেশি দূরে, মানে মাঠের বাইরে একদম যেতে পারবো না, কেননা পুচকু খুব ছোট তো, আর একদমই সন্ধে হয়ে এসেছে, হয়তো দেখে বুঝতেই পারছো একদম আর বেশিক্ষণ নেই, মানে এখনই সন্ধে নেমে আসবে। আর এসে দেখলাম চিকু ওর পাপা দুজনেই নেই, ওরা গেছে একটু পুজো দিতে। তো ঠিক আছে, আমরা একটু আনন্দ করছি, আর বাইরেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম পুরোটাই।
পুচকু এইদিকে, আয়ুষ। না, আমি তোমাদেরকে ফটোতে ডিস্টার্ব করার জন্য ডাকছি।
কি বদমাস।
আয়ুষ এইদিকে তাকাও। হ্যাঁ
টাকা টাকা ওইদিকে টাকা।
আয়ুষ, টুপিটা খুলতা কোনটা ছেলের এখন।
দেখি ঠিক আছে, দেখি সোনুকে কেমন লাগছে। সোনুকে নাটান নাটান লাগছে। দেখি টুপিটি পরে দাও।
আর ওই দেখো আমাদের গাড়ি, চিকু ওর পাপা। আমাদের গ্রামের বাইরেই একটা পীরতলা আছে, তো ওখানেই গেছিলো একটুখানি। তো আমরা এখানে এসে শুনলাম, তো <clears throat> তাই দেখো আসছে ওরা দুজনেই। আর আমরা এখানে ভালোই মজা করছি। একটু তো আমাদের ভয়েস তোমাদের শোনালাম আমরা কি কি করছি এখানে। তো বেশি দূর যাওয়া হয়নি বললাম, কেননা সন্ধে হয়ে আসছে আর বাচ্চা নিয়ে এসেছি তো সেই জন্যই। তো এই বাড়ির পাশেই আমরা এসব করছিলাম, একটু মজা করছিলাম। আর এই দেখো চিকু ওর পাপা দুজনেই চলে এসেছে, ভালোই হলো, ওরাও আমাদের সঙ্গে একটু যোগ দিতে পারবে।
চিকু
তো দুজনেই এখন নেমে আসছে। আর আমরা তো ফটো টটো তুলছিলাম, তো চিকু পাপাও বললো আমাকে দাও একবার মামুকে নিয়ে আমিও একটু ফটো তুলে আসি।
হাই করে দিছে।
তো ও মামুকে নিয়ে গেল, গাড়িতে বসিয়েছে, তো ও ওইদিকে মামুর সঙ্গে একটু ফটো তুলছে আর আমরা ওইদিকে একটু মজা করছি।
ওই দে ওই দে ওই দে ওই।
তো এসবই করছিলাম আমরা। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা আর বড় করব না, আজকে বিকেল পর্যন্ত শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তারপরে সন্ধ্যের পরে আবার কি কি করছিলাম আমরা সেটাও শেয়ার করব আর একটা vlog-এর সঙ্গে। তো আর একটা vlog না দিলে অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্যই। তো সাথে থাকো বন্ধুরা, ভালো থেকো আর সাবধানে থেকো।